দুনিয়ার মজদুর। 1/11-এর পর থেকে প্রায় 17 বছর 8 মাস, 5ই আগস্ট হাসিনার পালিয়ে যাবার আগের দিন পর্যন্ত নিরবিচ্ছিন্ন লড়াইয়ে বিএনপির নেতৃত্বে সম্মিলিত বিরোধী দল, ছাত্র এবং শ্রমিক এবং জনতার যে লড়াই, সেই লড়াইয়ে কত অগণিত প্রাণ আত্মহুতি দিয়েছে, এর বিবরণ এখনো পর্যন্ত অনুসন্ধান করা হচ্ছে। এই রক্তাক্ত এই জনপদে মানুষের এই যে জীবন দেওয়া, সেই সব জীবন দেওয়ার পিছনে একটা লক্ষ্য ছিল যে এই অভিশপ্ত ফ্যাসিবাদী হাসিনার পতন মানুষ দেখতে চেয়েছে। যারা লড়াই করেছে রাজপথে, যারা নির্যাতিত হয়েছে, যারা কারাবরণ করেছে, আর যারা এই লড়াইয়ে আসতে পারেনি, ঘরে ঘরে অগণিত মানুষ আল্লাহর দরবারে ফরিয়াদ করেছিল এই দুঃসহ অভিশপ্ত দুঃশাসন থেকে মুক্তির জন্যে। আর এই রকম একটা পরিস্থিতি স্বাধীনতার পরে শেখ মুজিবের শাসন আমলে এমন এক দুঃসহ অভিশপ্ত শাসন দেখেছিলাম। বাংলাদেশে খুন, গুম, লুটতরাজ, হাইজ্যাক, নারী ধর্ষণ, পাচার, দেশকে বিপদগামী করার জন্যে এবং প্রতিবাদ করলে হত্যা, গুম করা হতো। 40,000 মুক্তিযোদ্ধা বিপ্লবীকে হত্যা করেও যখন কণ্ঠরোধ করতে পারেনি, তখন আল্লাহর দরবারে ফরিয়াদ করেছিলেন দেশের মানুষ। এই 5ই আগস্টের এই পরিবর্তনের মতোই একটি জালিম শাহীর পতন হয়েছিল 1975 সালে। আর এই 7ই নভেম্বর ঘটনার পরিবর্তনের মধ্যে দিয়ে বাংলাদেশে এক নতুন অধ্যায়ের সূচনা করেছিলেন শহীদ রাষ্ট্রপতি জিয়া। অধঃপতিত বাংলাদেশকে মুক্তির পথ দেখিয়েছিলেন। নতুন বাংলাদেশ গঠনের জন্য এক অবিস্মরণীয় এক অবদান রেখে গেছে। আমরা তৎপরবর্তীতে শহীদ জিয়াকে হত্যা করার পর বেগম খালেদা জিয়া বাংলাদেশে মানুষের মুখে হাসি ফোটানোর জন্য কাজ করেছে। ভারতের সহযোগিতায় বিদেশিদের পদলেহী সরকার, 1/11 এবং হাসিনার এই সরকার বাংলাদেশের স্বপ্নকে লুটেপুটে খাওয়ার জন্যে যে দুঃসহ অভিশপ্ত শাসন কায়েম করেছিল, এই অভিশপ্ত শাসনে এই 1/11-এর 2 বছর এবং হাসিনার এই 15 বছর 8 মাসে বাংলাদেশ থেকে প্রায় শত বিলিয়ন ডলার অর্থ পাচার করার কারণে বাংলাদেশের মানুষের মুখের হাসি লুটে পুটে নিয়ে গেছে আওয়ামী এই লুটেরারা।
এই বাংলাদেশের অগণিত মানুষ যে উন্নত বাংলাদেশ গঠনের জন্য স্বপ্ন দেখে, সেই স্বপ্ন আওয়ামী লীগ যখনই ক্ষমতায় এসেছে, ভারত এবং লুটেরা দেশের মধ্যেকার ধনিক শ্রেণী মানুষের স্বপ্নকে পদদলিত করেছে। এই পদদলিত স্বপ্নকে ফিরে পাবার জন্যে বাংলাদেশে লড়াই হয়েছে। এই লড়াইয়ে 10 সহস্রাধিক মানুষ জীবন দিয়েছে, বিএনপি সহ সকল বিরোধী দলের। আর এক মাসের লড়াইয়ে জুলাই অভ্যুত্থানে প্রায় 2 সহস্রাধিক যে বিপ্লবী জীবন দিয়েছে, সেই জীবন দেওয়ার মধ্যে বিএনপি সহ বিরোধী দলের অগণিত নেতাকর্মীদের মাঝে এই ভাগ্যহত শ্রমিক শ্রেণীর সক্রিয় নেতাকর্মীদের সংখ্যা প্রায় শতাধিক। এই এমন একজন শ্রমিক পরিবারের কাছে সহযোগিতা দেওয়ার জন্য আমাদের আজকের এই সভা। এই সভাটা আনুষ্ঠানিক করার কারণ যে আমাদের এই যে গরিব মানুষ, ভাগ্যহত, বঞ্চিত, অসহায়, নির্যাতিত, শোষিত মানুষ, তাদের ঘরের যে বীরেরা, যে সন্তানেরা জীবন উৎসর্গ করেছে, পৃথিবীর বুকে এক অভিশপ্ত দুঃশাসনের পতন ঘটানোর জন্যে রাজপথে রক্ত দিয়েছে আমাদের এই বীর শ্রমিক শ্রেণীর সহকর্মী, সহযাত্রী ভাইয়েরা। আমরা প্রতিটি বাংলাদেশের প্রতিটি শহীদের পরিবারে, বিশেষ করে শ্রমিক শ্রেণীর যে ভাইয়েরা জীবন দিয়েছে তার পরিবারের সাথে সাক্ষাৎ করা, সমাবেশে তাদের বীরত্ব কাহিনী তুলে ধরা, তার কবর জিয়ারত করা, রাজনীতিতে শ্রমিক শ্রেণীর মর্যাদা এবং সম্মানের সম অধিকার আমরা আলোচনা, কথা, যুক্তিতর্ক, লড়াইয়ের মাধ্যমে প্রতিষ্ঠা করার জন্যেই এক নবজাগরণের সূচনা করেছে জাতীয়তাবাদী শ্রমিক দল এবং সম্মিলিত শ্রমিক পরিষদ। আমাদের সেই জাগরণের লড়াই শুরু হয়েছে নতুন বাংলাদেশ গঠনের জন্য। আমরা এইটুকু আজকে বলতে চাই, ভাগ্যহত, শোষিত, বঞ্চিত শ্রমিক কর্মচারীদের ঐক্যবদ্ধ করে তাদের ভাগ্য বদলের জন্যে আমরা একটা নতুন বাংলাদেশ গঠনের লড়াই চালিয়ে যাচ্ছি। নতুন বাংলাদেশ গঠনের এই লড়াইয়ে, যে লড়াই আমরা শুরু করেছি, এই লড়াইয়ে আমাদের জিততেই হবে। যাদের শ্রমে ঘামে সভ্যতা সচল থাকে, যাদের শ্রমে ঘামে বাংলাদেশ টিকে রয়েছে, যাদের পরিশ্রম ব্যতীত দেশ সচল থাকে না, প্রায় 2 কোটি ভাগ্যহত শ্রমজীবী মানুষ বিদেশ থেকে যে রেমিটেন্স আনে, আমাদের গার্মেন্টস শ্রমিক, ওষুধ কারখানার শ্রমিক, পরিবহন শ্রমিক, নির্মাণ শ্রমিক, হোটেল শ্রমিক, হকার শ্রমিক, রিক্সা শ্রমিক, দোকান কর্মচারী শ্রমিক সহ ভাগ্যহত 7 কোটি 35 লাখ শ্রমজীবী মানুষের শ্রমে ঘামেই বাংলাদেশ টিকে রয়েছে।
আর এই বাংলাদেশকে উন্নত বাংলাদেশ গঠনের জন্য এক নবজাগরণের লড়াই শুরু করেছে জাতীয়তাবাদী শ্রমিক দল এবং সম্মিলিত শ্রমিক পরিষদ। গত বছর আমরা এক মহাসম্মেলনের মাধ্যমে আমরা 31 দফা ঘোষণা দিয়ে এক শ্রমিক জাগরণ, ভাগ্যহত মানুষকে জাগিয়ে তোলার যে প্রচেষ্টা শুরু হয়েছে, সেই প্রচেষ্টারই সুফল আগস্ট বিপ্লবে শ্রমিক শ্রেণী দেখিয়েছে। আমরা সেই বাংলাদেশ গঠন করতে চাই যে বাংলাদেশে শোষিত, বঞ্চিত, ভাগ্যহত মানুষ হাসি দেখতে পারবে, তার বেঁচে থাকার অধিকার রাষ্ট্রীয়ভাবে নিশ্চিত হবে। পৃথিবীর তাবৎ দেশেই শ্রমিক শ্রেণী ঐক্যবদ্ধ হয়ে নিজেদের ভাগ্য বদল করেছে আর সমস্ত মানুষকে উন্নত জীবনের স্বাদ দিয়েছে। বাংলাদেশের এই ভাগ্যহত 7 কোটি 35 লাখ গরিব মানুষকে ঐক্যবদ্ধ করে কঠিন সংগ্রামের প্রত্যয় নিয়ে আমরা পথ চলা শুরু করেছি নতুন বাংলাদেশ গঠনের জন্য। এই লড়াইয়ে আমাদের জিততেই হবে। এই লড়াই ছিল ফ্যাসিবাদের বিরুদ্ধে, ফ্যাসিবাদের পতন হয়েছে। আর পরবর্তী লড়াই দেশ গঠনের লড়াই, ভাগ্য বদলের লড়াই। এই লড়াইয়ের সূচনা লগ্নে সবচেয়ে ত্যাগী নেত্রী দেশ নেত্রী বেগম খালেদা জিয়া আর প্রবাসে থেকে বাংলাদেশের যে লড়াইয়ের আমাদের অনুপ্রেরণা, বাংলাদেশের আমাদের শক্তির অনুপ্রেরণা তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশকে উন্নত বাংলাদেশ গঠনের জন্য এই লড়াইয়ে শ্রমিক শ্রেণী সবচেয়ে সাহসী ভূমিকা পালন করবে। সেই লড়াই আমরা শুরু করেছি। এই লড়াই তখনই থামবে যখন বাংলাদেশের এই শোষিত, বঞ্চিত শ্রমিক, কৃষক, কুলিকামার, দরিদ্র মানুষের মুখে হাসি ফুটবে, উন্নত বাংলাদেশের নাগরিক সেবা তারা নিশ্চিত হবে। উন্নত দেশগুলো যে তিনটি মৌলিক অধিকার লড়াইয়ের মাধ্যমে তারা নিশ্চিত করেছে, সেই রাষ্ট্রে, সেই ভূখণ্ডে জন্ম লাভকারী প্রতিটি নাগরিক তার মৌলিক অধিকার, অন্ন, বস্ত্র, শিক্ষা, চিকিৎসা, বাসস্থানের অধিকার এই রাষ্ট্র এখনো দেয়নি। আমরা সেই রাষ্ট্র গঠন করতে চাই যে রাষ্ট্রের স্বপ্ন দেখতেন শহীদ জিয়া, যে রাষ্ট্র গঠনের জন্য লড়াই করেছেন খালেদা জিয়া, যে রাষ্ট্রের পক্ষে অঙ্গীকার করেছে তারেক রহমান, সেই রাষ্ট্র গঠনের লড়াইয়ে আমাদের এই অধিকার নিশ্চিত হবে।
আর আমরা আশরাফুল মখলুকাত, বাংলাদেশে মানুষের মর্যাদা নেই। যে ঘরে 10-12টা সন্তান, এখন তো আমরা পরিবার পরিকল্পনার মাধ্যমে কম সন্তান নেই। আমি নিজেই যেমন 11 ভাই বোনের আমি এক সন্তান, আগে অনেকের ঘরে অনেক সন্তান হতো, গ্রামে এখন অনেক সন্তান হয়। আমরা যারা বিলিভার বিশ্বাসী, আমরা জানি প্রতিটা মানুষের জন্মের আগেই তার খাদ্য সংস্থান এই ভূমিতে, এই দেশে থাকে, মজুদ থাকে। কিন্তু বৈষম্যমূলক সমাজের কারণে, আজকে শোষণার বঞ্চনার কারণে একদিকে কিছু লুটেরা কোটি কোটি টাকার মালিক হয়, আর গরিবদের অভুক্ত রাখে, শোষণার বঞ্চনায় রাখে। আর আমাদের দেশে মানুষকে বোঝা হিসাবে দেখানো হয়েছে। আমরা বিশ্বাস করি এই গরিবের শ্রমঘামেই এদেশের সভ্যতা টিকে রয়েছে। মানুষ বোঝা নয়, মানুষ সম্পদ। আর এই মানুষের সম্পদের স্বীকৃতি আদায়ের জন্য আমাদের লড়াই। আগামী রাষ্ট্রে মানুষকে মর্যাদার সম্মান দিতে হবে রাষ্ট্রের পক্ষ থেকে। আমেরিকা, ইউরোপ যারা উন্নত মানুষকে মর্যাদা দিয়েছে, তারা ধনী রাষ্ট্র হতে পেরেছে। আর আরেকটি অধিকার আমাদের আদায় করতে হবে রাষ্ট্রীয়ভাবে, শ্রমিকের মর্যাদা এবং শ্রমের মজুরি দিতে হবে। আমাদের প্রফেট নবী বলেছেন, শ্রমিকের ঘামের শুকানোর আগেই তার মজুরি পরিশোধ করো। বাংলাদেশে ন্যায্য মজুরি একটা দুঃস্বপ্ন। আমাদের শ্রমে ঘামে সভ্যতা চললেও সমাজে আমাদের মূল্য নেই। কথায় কথায় চাকরিচ্যুতি, কথায় কথায় অপমান, কথায় কথায় বঞ্চনা, অসম্মান। মানুষকে যে রাষ্ট্র সম্মান দেয়নি, যে রাষ্ট্র মজুরের সম্মান দেয়নি, যে রাষ্ট্র নাগরিকের অধিকার দিয়েছে, তারাই উন্নত বাংলাদেশ গঠন করেছে। আমাদের 31 দফা বিএনপির লড়াই উন্নত বাংলাদেশ গঠনের লড়াই। সে লড়াই শুধু অন্যের উপরে দায়িত্ব দিয়ে বসে থাকলে হবে না। এ লড়াইয়ের প্রধান কারিগর শ্রমিক কর্মচারী এবং শ্রমিক শ্রেণীকে ঐক্যবদ্ধ করে এই লড়াইয়ে বিজয় আনার মাধ্যমে একটা উন্নত বাংলাদেশ গঠনের জন্য আমরা নবজাগরণের, শ্রমিক জাগরণের যে ঘোষণা দিয়ে আমরা বিপদগ্রস্ত শ্রমিকের পাশে, শহীদ শ্রমিকের পাশে এবং সকল পর্যায়ের রিক্ত, নিঃস্ব, অবহেলিত মানুষের মুখে হাসি ফোটানোর জন্য তার শক্তির উপরে তাকে দাঁড়ানোর আদর্শিক অনুপ্রেরণা দেওয়ার জন্য জাতীয়তাবাদী শ্রমিক দলের জাগরণ তৈরি হয়েছে। ঢাকা নগরে উত্তর এবং দক্ষিণ শ্রমিক জাগরণ অনেকটুকু এগিয়ে গেছে। দেশ জোড়া 64 জেলায়, বাংলাদেশের সমস্ত প্রান্তে প্রান্তে, কলে কারখানায়, খেতে খামারে ভাগ্যগত মানুষকে যদি আমরা ঐক্যবদ্ধ করতে পারি, সেই শোষণের জিঞ্জির ভেঙে উন্নত বাংলাদেশ ইনশাআল্লাহ আমরা গঠন করতে পারবো। সেই লড়াইয়ে শ্রমিক শ্রেণীকে প্রস্তুতি নেওয়ার স্বনির্বন্ধ অনুরোধ রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। দুনিয়ার মজদুর শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ।